খেটে হায় রে গেলি ভোগের কার খেটে।
এই যে হরিণছড়া, এখানে বসে বসে গান গাওয়া হচ্ছে বুঝি?
সেই সকাল
সেই সকাল থেকে এসে এখনো পর্যন্ত এক গোছা ধান তুমি কাটতে পারোনি।
এখন পর্যন্ত এক গোছা ধান কাটতে পারলাম। আমি কি তোমার খেতে গান গাইবি?
বলি, আমি কি তোমাকে খেতে গান গাইতে ডেকে এনেছি?
কোথায় ধান কাটি তো নয়,
কোথায় ধান কাটবে তা না, হরি হরি বলে চেঁচাচ্ছে।
হরি হরি বলে এবারে মতো আমাকে ক্ষমা করে দাও মা।
এবার কারো মতো তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
কাজের কথা ভুলে কখন যাবি,
কাজের কথা ভুলে গিয়ে আমি যে কখন সেই হরিনাম গুণগানে মত্ত হয়েছি আমি নিজেও জানি না মা।
কখন জানি হরি নাম, এমন ভুল আর হবে না।
আমার এমন ভুল আর হবে না মা।
এই তো এইরকম
আমি এই দেখো, আমি কাজে যাচ্ছি মা।
না,
তোমার মতো দিন মজুর আমার দরকার নেই।
তোমার মতো দিন মজুরি আমার আর কোনো প্রয়োজন নেই।
যাও আমার খেত থেকে,
যাও, বেরিয়ে যাও বলছি।
তোমার মতো দিন মজুর আমার দরকার নেই।
তোমার মতো দিন মজুরির আমার আর দরকার নেই।
আমি অন্যজন ধরলে আমার
আমি আমার ক্ষেতের ধান অন্যজন ধরে কাটিয়ে নেব।
না মা, অমন কাজ করো না মা,
না না মা, তুমি আমার কাজে করো না মা, তাহলে আমাদের যে সকলকে না খেয়ে মরতে হবে মা।
তাহলে আমার সকলকে না খেয়ে মরতে হবে। আমি তোমার দুটি পায়ে পড়ি,
আমি তোমার দুটো পায়ে ধরে বলছি মা, আমার এবারকার মতো তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
এবারের মতো আমাকে ক্ষমা করো।
ছাড়া
তুমি দেখিয়ে নিও মা,
ছাড়া দিলি তো, দিলি তো আমাকে ছুঁয়ে, আবার আমাকে নাইতে যেতে হবে।
তুমি দেখে নিও মা,
আমি সারাদিন
আমি সারাদিন ধরে ধান কাটবো মা।
আর কখনো কাজের সময় গান গাইবো না।
আমি আর কাজের সময় কখনো গান গাইবো না মা।
আবার মিষ্টি কথা বলো, আবার মিষ্টি কথা বলো।
আবার মিথ্যা কথা বলা হচ্ছে।
এই তোর ওই মিষ্টি কথা,
এই এই,
মা গো,
তোর ওই মিষ্টি কথা অন্য লোক বলতে পারে।
তোরা মিষ্টি কথায় অন্য লোকজন ভুলতে পারে, এই সুবাসিনী নয়।
আমার ক্ষেত থেকে বেরিয়ে যাবো,
বেরিয়ে যা, বেরিয়ে যা।
নইলে তোকে আমি তোমার দুটি পায়ে
আমি তোমার দুটো পায়ে ধরে বলছি মা, এবারকার মতো আমার কাছ থেকে ফিরিয়ে দাও মা।
না
আরে না যেতে চাই ওই হারাম জাদাটার গলা ধাক্কা দিয়ে বের করে দে।
সারা ফাঁকি বাস কোথায়
শালার ফাঁকিবাজ কোথাকার। হ্যাঁ?
জানি
তুই জানিস দিদি, ও আমার ক্ষেতেও কাজ করতে গিয়েছিল, ওই মাঠে পাঠিয়েছি কাজ করতে, আর ও বেটা কাজ না করে কি করলো জানিস দিদি?
কি
এক গাছতলায় বসে মনের আনন্দে কি যেন গাইছে আর কি যেন লিখছে।
বলিস কি রে ভুজঙ্গ?
আরে আমি দূরে দাঁড়িয়ে সব কিছু দেখতে লাগলাম। আরে বেলাটা অস্তে যেতে না যেতে আমাকে কি বলছে জানিস দিদি?
কি
বলছে আমার মজুরিটা দাও।
তুই দিয়া দিলি?
মজুরি দেওয়া তো দূরের কথা, ওই হারাম জাদাটাকে রাত্রে ভাত পর্যন্ত দেয়নি। ও শালা হচ্ছে আলসের যা। এই তল্লাটে কেউ ওকে কাজে নেয়।
গোসাইজি,
শালার ফাঁকি বাস কোথাকার। আরে তুইও জেনে শুনে একেবারে ওকে কাজে নিয়ে নিলি।
কি করবো বল, ওর বাপ এসে এমন ধরা টানা ধরলো সে তোকে আর কি বলবো। এই যে গায়ের কুলাঙ্গার, এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন?
মা, মাগো,
ভেবেছ দিন কেটে গেলে মজুরিটা পেয়ে যাবে।
মা,
এখানে হা করে দাঁড়িয়ে না থাকে, অন্য কোথাও চলে যাও।
এই শালা হরে শালা, এই কি করবি এখন? কাজ বাজ তো কিছুই করিস না, শুধু হরি হরি করে। হে বলি, এই সংসারটা চলবে কেমন করে?
কার সংসার কে চালায় গোসাইজি? যার সংসার সেই চালাবে। এই মানুষের কি সাধ্য আছে এই মায়াময় সংসার চালাবার? সেই দয়াময় যদি কৃপা না করে, তাহলে কার সাধ্য আছে মায়াময় সংসার চালাবার?
ওরে রাখ তোর দয়াময়। বলি ওই দয়াময় এসে কি তোর গালে ভাত উঠিয়ে দিয়ে যাবে?
কেন কেন দেবে না গোসাইজি? বাবা ক্ষমা কৈলাসবাসিনী মমতাময়ী মা তার মৃত হস্তে তার মুখে অন্ন তুলে দিয়েছিলেন। কেন কেন দেবে না গোসাইজি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তাহলে তুমিও বামা খ্যাপা হয়ে যাও।
গোসাইজি,
ওই কৈলাস বাসিনী মা এসে তোমার গালে ভাত উঠিয়ে নিয়ে যাবে।
গোসাইজি,
যাবে।
হরে কৃষ্ণ। আয় দিদি, আমাকে আবারও পড়ায় শিষ্য বাড়ি যেতে হবে।
আরে আমাকে আবার পাড়ায় যমুনাদের বাড়ি যেতে হবে। এই যে রাধা,
আমার
বলি বলি পরের খেতে কাজ করতে এসে একটু কাজকর্ম করে দিও, বুঝেছো?
আমার
তাহলে এই কপালে আর তা না হলে একেবারে গোষ্ঠী।
আমার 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 কাছ থেকে তুমি ফিরিয়ে দাও মা। আমি ঠাকুরের নামে দিব্যি করে বলছি মা, আমি আর কখনো কাজের সময় আমি আর গান গাইব না মা। আজ যদি আমি দিন মজুরি না পাই তাহলে আমাদের পরিবারের সকলকে যে নিরন্ন মুখে ঘুমাতে হবে মা।
এই দিদি, ও কাস্তেটা চাইছে, না হলে ওদের সবাই নাকি উপোস করে থাকতে হবে।
দাও মা,
দিয়ে দে, দিয়ে দে, ওর কাস্তেটা দিয়ে দে,
বলছি দেব,
হ্যাঁ দাও মা,
দিয়ে দে।
বেশ, আমি কাজটা দিয়ে দিচ্ছি, আর তুই কিন্তু ওকে ঠিক মতো মজুরিটা দিয়ে দিবি,
দেব দেব দেব, তুই কাস্তেটা আগে দে, পরে আমি মজুরি দিচ্ছি।
ঠিক আছে?
দাও মা, দাও, দাও মা, আমার কাছ থেকে তুমি দিয়ে দাও মা, দাও মা, দাও,
নে নে নে, কাজটা নে, দিচ্ছি তো, নে, কত ছাড়া নে।
দাও মা, দাও।
আরে তা কাস্তেটা দিবি তো,
আরে ভাই, তুই আবার একটা মজুরিটা দিয়ে দে।
আবার মজুরি।
ওগো বাবা হরিচাঁদ, আমি যে আর সহ্য করতে পারছি না বাবা, আমি যে আর সহ্য করতে পারছি না।
আসলে আর সহ্য করা যায় না, এত সহ্য করা যায় না। এই তা তুই ওই মজুরিটা নিবি না?
গোসাইজি, আমার যে মজুরির স্বাদ মিটে গেছে গোসাইজি।
সাদে মিটে গেলে তো চলছে না। এই রে মজুরিটা দিয়ে দে।
নে, নে, তোর বাড়িতে আমার হাড়ি চড়ছে না। নে। আছে আছে, ভালো করে হাত পা।
আরে দে, দে, দে।
শালা হরিয়ে শালা মজুরি, শালা পরের খেতে কাজ করতে যা ফাঁকি দেওয়া।
আহ,
তোকে আজ এমন শিক্ষা দেব যাতে জীবনে কোনোদিন কারো বাড়ি কাজ করতে গিয়ে আর ফাঁকি না দিতে পারিস। আরাম যাতা যত সব হরিয়ে শালা।
আহ, ওগো বাবা, ওগো বাবা হরিচাঁদ,
বল দিদি, আমাকে আবার ও পাড়ায় যেতে হবে ভিক্ষা দিতে।
আমি যে আর সহ্য করতে পারছি না বাবা।
আরে আমাকে আবার পাড়ায় যমুনাদের বাড়ি যেতে হবে।
কেন কেন তুমি আমাকে আনলে হিংসা ভরা মাটির পৃথিবীতে? মানুষের নামধারী সমাজের কর্ণধার যারা, তাদের কি অত্যাচার বাবা!
আবার উপদেশ দিচ্ছে। ওরে হত।
আহ, আহ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দিদি, আমি আর দেরি করতে পারছি না।
আহ,
এই দাঁড়া, দাঁড়া। এই আমি আসছি। আরে দাঁড়া রে, হতচ্ছাড়া, তোর সাথে কথা আছে।
আহ।